আপনি চক্ষু বন্ধ করেন, চোখ একটা লতিফা। মুখ বন্ধ করলেন, একটা লতিফা। কান বন্ধ করলেন, লব্বে বন্ধ, চশমে বন্ধ, ঘুষে বন্ধ। এটা লতিফাগুলো বন্ধ করলেন। এখন যদি খুব শীত লাগা শুরু হয়ে যায়, এসির মধ্যে 16তে দিচ্ছেন, 2 টন এসি, ছোট্ট রুম, কতক্ষণ পর খেতা নিবার চাইবেন কিনা, ল্যাব নিবার চাইবেন কিনা? কারণ কি? শীত লাগছে। শীত কই লাগলো? সারা শরীরেই লাগছে। খালি কি নাকের মাথায় শীত লাগছে? দেহের প্রত্যেকটা দেহের সেলের মধ্যে যে শীত অনুভূত হচ্ছে। এই যে সংবেদনশীল, আপনার দেহের অঙ্গের সংবেদনশীল যতগুলো সেল আছে শরীরে, যা আছে সবই হলো লতিফা। এই প্রত্যেকটা লতিফার মধ্যে দিয়ে জিকির শুরু হয়, এইটাকে বলা হয় সুলতানুল আসকার।